হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my new blog. I hope তোমরা ভালো আছো, সুস্থ আছো। এখন টাইমিং হলো সকাল 10টা আর আমরা সবাই মিলে ব্রেকফাস্ট করতে বসেছি। আজকে ব্রেকফাস্টে আছে পেটাই পরোটা, ঘুগনি, চা, পাউরুটি। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক।
আচ্ছা কি বার? সোমবার না? সোমবার।
দুনিয়া উল্টো হবে, শুধু শুক্র শনি রবি।
ছেলে মেয়ের নাম মনে রাখতে পারলে না এখনো পর্যন্ত।
ছেলে, এক ছেলেকে ডাকতে গিয়ে আরেক ছেলের নাম বলে।
নিতাই গৌর, মরার সময় যদি নিতাই গৌর নামটা ডাকতে পারি।
ওই জন্য বলে একটা ছেলে
তাই একটা ছেলের নাম আবার রাজু কেন রেখেছো?
পাঁচটা ছেলে মেয়ে নিয়েছে, কারণ নাম মনে রাখতে পারে না, পাঁচটা ছেলে পুলে নিয়ে নিয়েছে।
শ্রীবাস, শ্রীবাস,
রাজু নাম শিকার।
শ্রীয়ের বাস, রাজুর ওপরে শ্রীয়ের বাস।
শ্রীবাস।
নারদ, ডাকে না তো শ্রীবাস।
শ্রীবাসটা কবে কে ডাকে? কেউ তো ডাকে না।
শ্রীবাসটা কে জানো? নারদ, নারদের নাম শ্রীবাস।
নারদ মুনি হয়েছে, নারদ মুনি তো তোমার ছেলে।
নারদ যেন কেমন হয়, নারদ।
মিলেছে নারদ মনি তো ঠিক মিলেছে তো?
হ্যাঁ,
এটা ব্লগে যাবে।
বলো, অনেকদিন পর জানতে পারলাম আর
যে আমার ছেলে নাম শিবা।
আমার এটা আমি ইয়ে দেবো, টাইটেল।
এইটা বলছো, ঠিক আছে। তুই মেয়েটাকে জিজ্ঞেস, তোর বাবার নাম কি, ভাইয়া কি বলেছে জিজ্ঞেস করবো, বলবি। ও দিয়ে ময়দা চিন্তা করবে।
অনেকদিন পর জানতে পারলাম, রাজু বয়সটা ধরে বলবে, এত বছর পর জানতে পারলাম যে আমার দেওরের নাম
শ্রীবাসটা কারণে চালুনি স্কুলে দিলে আরে পারনি, তখন অমিত হয়ে গেছে।
হ্যাঁ, দুটো ছেলের নাম রেখেছে ঠাকুরের, আর
ওই তো শ্রীবাস, ওর নাম তো শ্রীবাস, ওই তো ঠাকুর।
আর মেয়েগুলো শ্যামার কালী।
আর মেয়েগুলোর নাম, হ্যাঁ মেয়েগুলো কোথা থেকে?
আর সাগরী, সাগরী,
সাগরই সাগর, গঙ্গা
সাগরই আবার কি ঠাকুরের নাম নাকি?
না, গঙ্গাসাগর।
ও, আর তোমার শ্যামলী, শ্যামা।
আমার শ্যামলী গরু বাইরে ছুটছে, গরু শ্যামলী গরু। গুড্ডি বলে, মা দিদার নাম খুঁজে পাইনি, শ্যামলী, সব গরুর নাম থাকে শ্যামলী, তাই তো বলছি, গরু গরুর নাম তো শ্যামলী গরু,
শ্যামলী, ধবলি, গরুর নাম তো। হ্যাঁ, তুই মায়াপুরে চলো না, কত নাম রে, সব নাম রেখে শ্যামলী ধবলি, তাদের নাম ডাকবে, তারাই সাড়া দেবে।
শ্যামলী ধবলি শিউলি সব গরু।
এইটা বন্ধ করো, ও কপিরাইট।
শ্যামলী ধবলি বলে তারা সাড়া দেবে।
শোনো, একটা গল্প শোনো, রিয়েল ঘটনা মায়াপুরের। বউটার বাচ্চা হবে, অনেক দিন পর বাচ্চা হচ্ছে, মানে সে বলছে আমার চোখে দেখা, মানে একজন কোনো বৌদি বৌদি ব্লগার, সে বলছে, মানে একটা সময় আছে না, একটা সময় পর বোঝা যায় তার পেটের সন্তান কেমন আছে। তা ডক্টর ওখানে বলেছে যে বাচ্চাটার একটা পা নেই, আলট্রাসাউন্ডে দেখা যাচ্ছে।
আমি এটা খেলে পেট ভরে যাবে, আর পারবো না।
এই
তখন ডক্টররা বলেছে যে বাচ্চার একটা পা নেই সে বাচ্চাকে পৃথিবীতে এনে তো কোনো, তুমিও কষ্ট হবে, সেও কষ্ট হবে।
বাড়ি যাবো মাসি?
তাই আমরা এটাকে মানে ওটার মুখে বলছিলাম করবো, বাড়ির লোকও রাজি, বাড়ির লোক রাজি, আর মেয়েটা রাজি না, আর বরটা রাজি না।
তো মেয়েটা রাজি
বলছে না, ঈশ্বরের দান আমাকে যেমনভাবে দিয়েছে আমি তেমনভাবে গ্রহণ করব। আর ও যবে থেকে শুনেছে তবে থেকে গোমাতাকে খাবার খাওয়ানো, আর সেখানকার গোমাতাও বাচ্চা দেবে।
আর ও গোমাতার জন্য সব খাবার গুছিয়ে গুছিয়ে নিয়ে যেত। তো যখন ওর বাচ্চাটা হবে, ওর চক্ষু তখন তো চলে গেছে, আর তখন ওই গাভীটাও বাচ্চা দিয়েছে। তো ওর যখন বাচ্চা হয়েছে তখন ওর বাচ্চাটাকে নিয়ে এসেছে গাভীটাকে, মানে গোমাতাদের দেখানোর জন্য। এসে দেখছে ও যখন ওর বাচ্চা হলো, ওর বাচ্চার পা হয়েছে, মানে হাত পা ভালো। আর যখন গোমাতাকে দেখতে এসছে, যে গোমাতার বাচ্চা হবে সেই গোমাতার একটা পা নেই,
ধন্যবাদ।
বাচ্চাটা
বাচ্চাটা তাই বলছে যে গোমাতাকে সেবা করলে সব দুঃখই বিদায়। বলছে সে
শোনো, ধর্মেরও চার পা ছিল, এক পা ধর্মটাকে গরু, চার পা, তিন পা, এক পায়ে সে রয়েছে। এইসব বইয়ের মধ্যে আছে, এক পায়ে সে আছে।
না বলছে তখনও ওই রিপোর্টগুলোকে যখন দেখলো ওর ছেলের দুটো পা ঠিক হয়েছে আর গোমাতার বাচ্চার বাছুরটার তিনটে পা হয়েছে, তখন ও সব রিপোর্ট নিয়ে ডক্টরের কাছে গেছে। ডক্টরের কাছে গেছে যেটাকে আদৌ কি সঠিক ছিল না সঠিক ছিল না। তখন ডাক্তার বলছে তোমার প্রত্যেকটা আল্ট্রাসোনোগ্রাফিতে তোমার বাচ্চা একটা করে একটা পা নেই, আর যখন তোমার ডেলিভারি হয়েছে তখন তোমার বাচ্চার পা আছে। ভগবানের ছাড়া কিছু করার নেই, ভগবানের।
যাও
তখন ব্লগারটা বলছে এখানে আমরা বাস্তব, এখানে আমাদের কোনো কথাই হয় না, কি করে হলো?
যাও।
দেখ বেলুন দেখে কেমন করছে। তোর লাগবে? ওরও লাগবে বেলুন। বেলুন দেখে দেখ। এটা এটা এসেছে।
হ্যাঁ, আর এটা আমার মেশিন টুথব্রাশ আসবে
ওই যে পিসি দিয়েছে,
হ্যাঁ
না, গুটি দিয়ে দিয়েছে।
গুঁতো দিয়ে দিয়েছে, ঠিকই আছে।
দেখো, জানি না কখন আসবে। ওই মেশিন টুথব্রাশ, ওইটা দিয়ে একটা মাসাজ করে, ওইটা নিয়ে গোবিন্দর কাছেও আছে।
এই রে, ভালো হয়েছে, ভালো হয়েছে।
আমরা করে ফার্স্ট ক্লাস।
ও জল খায়, কিন্তু জল খায় না পেট ভরে যায়।
এই নিতাই, এই আয় তো তাড়াতাড়ি। খাও, বাস বাস, আসবি না, ও খাচ্ছে, হয়ে গেছে, এই হয়ে গেছে, আসবি না এখন, এখন শুয়ে থাকবি
না, পরে তো।
না খেলবে
বাড়ি।
হ্যাঁ।
ও গাড়িতে রাস্তায় আসবে।
একটা কাজ করবো আমি, এরপরে দাদা ভাই আসলে না দাদা ভাইয়ের কথা রেকর্ড করে রেখে দেবো।
ওখানে
যা মুখ দিয়ে নে, চলো।
পোলাও বাড়ি ঢুকেছ? ওদের মাংস খেতে দিই না, বসো।
হ্যাঁ হ্যাঁ নাও।
আজকে শুধু ভাত আর ডাল রান্না করেছি। আগের দিনের অনুষ্ঠানের খাবার বেঁচে গেছিলো, ওগুলোকে গরম করে নিয়েছি। তো আমার ননদ আর বাচ্চাগুলো সব ভাত খাচ্ছে, তো আমি তো পোলাও খাচ্ছি। তো চলো খাবারটা খেয়ে আবার। সূর্য গেল টিউশন পড়তে, আর এখন টাইমিং হলো সন্ধ্যে 7টা। আর কালকে এই সময় বেশ জমজমাট ছিল ঘরটা, আজকে পুরো ফাঁকা ফাঁকা লাগছে। ননদও বিকেলে বেরিয়ে গেল। তো আমার এখন বড় কাজ হচ্ছে লাগেজ গোছানো। তো বাবার বাড়ি যাব, তো লাগেজটা গুছিয়ে নেব। এখন চা খাবো আর অরিওকে ছানাটা খেতে দেবো, দিয়ে লাগেজটা গুছিয়ে নেব। কত গাড়ির শব্দ হচ্ছে বাবা, আর বাবা কিসে। তো যাই হোক, জানলাগুলো খুলে দিই। আর আকাশে না বিদ্যুৎ চমকাচ্ছে, দেখাচ্ছি দাঁড়াও।
এই যে আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি আসবে।
বৃষ্টিটা আসলে ভালোই হয় বলো, সবাই একটু শান্তি পায়। আর আমাদের এখানে তো কিছু কিছু জায়গায় মাটি শুকিয়ে গেছে, পাম্পে জল উঠছে না ট্যাঙ্কিতে, কি অবস্থা। সরকার থেকে জল দিচ্ছে, এই অবস্থা চলছে। আমার হাজব্যান্ড তো এসে সবসময় বকা দেয়, এত জল ফেলবে না, এত জল ফেলবে না, ওইদিকে যেন জল পাওয়া যাচ্ছে না। তো বৃষ্টিটা হলে সবার শান্তি। ফাইনালি বৃষ্টি নেমে গেছে, এই হলো বছরের ফার্স্ট বৃষ্টি। কারেন্ট চলে গেছে তো, কারেন্ট চলে গেছে তো ভালো হয়েছে। যাও, কারেন্ট চলে গেছে, বৃষ্টি হচ্ছে। জানলার সামনে বসে বসে চা খেতে খেতে বৃষ্টির মজা নেওয়া যাক, চলো।
আয় আয়, চলে চলে চলে। বাজ পড়ছে এদিকে, ভয় পাচ্ছি।
আমাদের সাহসী অরি কত ভিতুরাম, ভয়ে আমার সাথে এসে বসে আছে, কি ভয় পাচ্ছে, বাজ পড়ছে। আমি আবার এই পর্দাটা সরিয়ে দিয়েছি, আলো জ্বলে উঠছে মাঝে মাঝে। দেখো, এটা দেখে আরো ভয় পাচ্ছে, তাকিয়ে আছে। তো কারেন্ট চলে এসেছে। বৃষ্টি কমে যাবার পর রাস্তাঘাট কত পরিষ্কার লাগছে এখন। ধুলোতে যেন রাস্তাঘাট পুরো ঢেকে গেছিল, আর গাছের পাতাগুলো তো পুরো ধুলোতে ঢেকেছিল। তো এখন বৃষ্টিটা হবার পর পুরো সবুজ সবুজ লাগছে। আর সূর্য এখনও টিউশন থেকে আসেনি, এখনও হাওয়া হচ্ছে, ভালোই হাওয়া হচ্ছে বাইরে।
অরিও বাবার ব্যাগ নিয়েছে।
কিরে, বৃষ্টি কেমন এনজয় করলি?
ভালো। মায়ের বাড়িতে বসেছিলাম আর খেলছিলাম।
তাই।
আর শুনুন না কি বলে।
আজকে আমাদের ডিনারে আছে চিকেন আর রুমালি রুটি। টাইমিং এখন রাত 12টা, আর আমার লাগেজ গোছানো কমপ্লিট। আর আগের দিনের বার্থডের বেলুনগুলো দেখো ছোট ছোট হয়ে গেছে। তো আজকের মতো ব্লগটা আমি এখানে এন্ড করছি। তোমাদের ভালো লাগলে লাইক করে কমেন্ট করে জানিও। তো আজকের মতো টাটা, তোমরা ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। Good night, sweet dreams.